বাচ্চারা হ্যাঁ আলবদরের বাচ্চারা এখনো কিন্তু মুক্তিযুদ্ধ জীবিত আছে আমার মা এখন মারা যাচ্ছে আমার মা এখন খুব দুঃসময়ে আছে আমার মায়ের নাম বাংলাদেশ মায়ের নাম হলো মুক্তিযুদ্ধ আটই জানুয়ারি পাকিস্তান বিমানবন্দর থেকে যখন বিমানে উঠেছিলেন বঙ্গবন্ধুর একমাত্র সাথী ডক্টর কামাল হোসেন পরবর্তীতে যিনি বাংলাদেশের সংবিধান রচনা করেছিলেন তাদের সেই সংবিধান কমিটির যিনি চেয়ারম্যান ছিলেন প্রণয়ন কমিটি বাংলাদেশের নাম পৃথিবীর রাজনীতিবিদের অন্যতম শ্রেষ্ঠ নাম ডক্টর কামাল হোসেন এখানে যারা বক্তব্য রাখলেন প্রত্যেককে আমি সেলিউট দেই সবাই মুক্তিযোদ্ধা দুইজন বাদে এখানে বসে আছেন খান মজলিস সাহেব আমি চাই আমরা তাকে কথা বলতে দিতে পারি নাই কিন্তু আমরা তাকে মুক্তিযোদ্ধা হিসাবে সেলিউট দিলাম এখানে মাসুম সাহেব বীর মুক্তিযোদ্ধা সহ আপনারা যারা মুক্তিযোদ্ধায় এসেছেন আমার মনে হচ্ছে বাংলাদেশের ফুলের বাগানটা এসে আজকে এই হলে সমবেত হয়েছে বন্ধুরা হায় রে বাংলাদেশ হায় বাঙালি জাতি কোনোদিন আমরা স্বাধীন ছিলাম না বন্ধুরা কোনদিন বাঙালি জাতি মাথা উঁচু করে বলতে পারে না এই দেশ আমার দেশ এই দেশ মুঘল পাঠানের ব্রিটিশের ছিল এই দেশ পাকিস্তানিদের ছিল সেই দেশে আজকের প্রজন্ম জানে না যে আমার সামনে যারা বসে আছে এরা হলো বাংলাদেশের শ্রেষ্ঠ সন্তান এদের যুদ্ধের কারণেই বাংলাদেশ নামে একটা দেশ সৃষ্টি হয়েছিল সেই যে বাংলাদেশ বাঙালির জাতির রাষ্ট্র আজকে সেই রাষ্ট্রের মুখ কালো মেঘ ঢেকে দিয়েছে বাংলাদেশের মুখ আজকে আর দেখা যায় না বন্ধুরা এই যে মন্টু ভাইয়ের শোক সভাটা করছি এদের পিছনেও কারণ আছে কিন্তু এতগুলো বীর মুক্তিযোদ্ধা একসাথে হওয়ার মতো পরিবেশ কিন্তু বাংলাদেশে এখন আর নাই মন্ঠুবাইয়ের মৃত্যুকে কেন্দ্র করে আজকের প্রেস ক্লাবে মুক্তিযোদ্ধাদের একটা অংশ আপনারা এখানে এসেছেন কেন এসেছেন আপনাদেরকে কেন আমরা সালাম জানিয়ে এসে এনেছি এই যে মহিউদ্দিন খুকার থেকে ধরে আরও আছে আমি নাম বললাম না আমার সেই শহীদ ভাই থেকে ধরে অনেক আছে মুশগুল ভাই থেকে ধরে অনেক মুক্তিযোদ্ধা আছে যারা যুদ্ধ করেছিল ওই বাংলায় তারা উদ্যোগ নিয়ে এই কাজটি করেছে বন্ধুরা এখন পর্যন্ত মন্টু যে দল গণফুরাম তারা একটা সুখ সবার আয়োজন করতে পারে নাই বা করে নাই তাদের নাকি বারো বা চোদ্দ তারিখে আছে আমরা করেছি কেন আমরা করেছি এই কারণে আমার মা এখন মারা যাচ্ছে আমার মা এখন খুব দুঃসময়ে আছে আমার মায়ের নাম বাংলাদেশ মায়ের নাম হলো মুক্তিযুদ্ধ সেই মুক্তিযুদ্ধ বলা শুরু হলো এক সময় পাঁচই আগস্টের পর থেকে সাতচল্লিশ মুক্তিযুদ্ধ আর চব্বিশ হলো মুক্তিযুদ্ধ আর একাত্তরে নাকি ভাইয়ে ভাইয়ে গণ্ডুগুল এই গন্ডগোলটা নাকি পাশের একটা দেশ চক্রান্ত করে সৃষ্টি করছিল ওইটা কোনো যুদ্ধ না তিন দিন যখন বলছে চতুর্থ দিন এই বিবেকের তারণায় আমি একটা রাজনৈতিক দল করি আপনারা বোধহয় অনেকেই জানেন আমি মনে করেছি রাজনীতি করি না করি জীবনে বাছি বা মরি নিঃশ্বাস থাকুক আর চলে যাক যদি এই সব দুর্বৃত্তদের কথার যদি প্রতিবাদ না করি বিবেক আমাকে দংশন করবে মৃত্যু হলেও কুকুরের মতো মারা যাবো কাজে আমি বাম হাত তুলে বলেছিলাম বাচ্চারা বাচ্চারা এখনো কিন্তু মুক্তিযুদ্ধ জীবিত আছে আমরা কিন্তু এখনো জীবিত আছি আর যাই করো মুক্তিযুদ্ধকে আঘাত করার চেষ্টা করো না তাহলে কিন্তু আরেকটা যুদ্ধ হবে সেই যুদ্ধে যখন মুক্তিযুদ্ধকে চাইলো বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে ভুলিয়ে দিতে চাইল যখন সংবিধানকে ফেলের মতো উদ্যত্ত দেখালো সংগ্রাম শুরু করলাম বক্তব্য দেওয়ার মাধ্যমে সেই এক পর্যায়ে আমি আমার নেতা মন্টুবাইকে পাইলাম আমি একটা ইউটিউবে সেই ইউটিউবে অনলাইনে যদি আমার আর মন্টুবাইয়ের সেই বক্তব্যগুলো দেখে থাকেন আমি আপনাদেরকে স্মরণ করে নিই হয়তোবা শুনেছেন সেই মন্টু ভাই বসা আছে অসুস্থ কথা বলতে পারে না এক পর্যায়ে সঞ্চালক জিজ্ঞাসা করল আরে মুস্তফা মহসিন মন্টু এবং ফজলুর রহমান আপনার তো দুইজনেই বঙ্গবন্ধুর কর্মী আমি সঙ্গে সঙ্গে বললাম কার কর্মী বলল বঙ্গবন্ধুর কর্মী আমি বললাম শেখ মুজিবের কর্মী তার চেয়ে খারাপ মানুষ তো এই দুনিয়াতে নাই শেখ মুজিব বাঙালির সবচেয়ে খারাপ কারণ শেখ মুজিবই এই দেশে ছয় দফা দিয়ে শিখিয়েছিল তুমি কে আমি কে বাঙালি বাঙালি তোমার আমার ঠিকানা পদ্মা মেঘনা সত্তরে নির্বাচন করে মেজরিটি হয়ে বলেছিল রক্ত সূর্য উঠেছে বীর বাঙ্গালি জেগেছে বীর বাঙালি অস্ত্র ধরো বাংলাদেশ স্বাধীন করো টিকার মুখে আর মুখে লাথি মারো বাংলাদেশ স্বাধীন করো সবচেয়ে খারাপ মানুষ তারা হলে আমাদের বোনদের বিয়ে হইত পাকিস্তানিদের সাথে কত সুন্দর সুন্দর বাগনা হইতো বলছিলাম আপনাদের মনে আছে সেই বাচ্চারা বাংলাদেশ স্বীকার করতে চায় না স্বাধীনতা বিরোধীরা বাংলাদেশ স্বীকার করতে চায় না আরে বাংলাদেশ যদি স্বীকার করতে না চাও তাহলে এটার নাম কি পূর্ব পাকিস্তান পূর্ব পাকিস্তান যদি হয় এই দেশের সমস্ত কল কারখানা মিল বাইশ পরিবার আদমজি দাউদ বাউনি সাইকেলের ছিল আমরা তাদের কোম্পানিতে তাদের ফ্যাক্টরিতে তাদের পাঠে কলে আমরা লেবার হিসাবে চাকরি করতাম বাঙালির সন্তানেরা আমরা বাঙালির সন্তানেরা পাকিস্তান আমলে মাত্র ছয় পার্সেন্ট ছিলাম বাংলাদেশের বাঙালির সন্তানেরা সেনাবাহিনীতে পাকিস্তানিরা ছিল চৌরানব্বই পার্সেন্ট সমস্ত এই দেশের ছিল বাঙালির ছেলে ডেপুটি সেক্রেটারির উপরে হতে পারে নাই বাঙালির ছেলে কোনোদিন জেনারেল হয় নাই উসমানীর মতো একজন প্রতিত যেসব সামরিক অফিসার কর্নেল হয়ে পাকিস্তানে রিটায়ার করতে হয়েছিল আমি আজকে আপনাদেরকে বলি এবং সেই সব নিম খারাম বেঈমান স্বাধীনতা বিরোধী চক্রকে জিজ্ঞাসা করতে চাই বাংলাদেশ যদি না হতো তাহলে বাঙালির ছেলে কি জেনারেল হতো কি না বাঙালির ছেলে লেফটেন্যান্ট জেনারেল হতো কি না বাঙালির ছেলে মেজর জেনারেল হতো কি না বাঙালির ছেলে ব্রিগেডিয়ার হতো কি না বাঙালির ছেলে সচিব হতো কিনা অতিরিক্ত না হলে এখানে হাইকোর্ট থাকতো সুপ্রিম কোর্ট থাকতো পাকিস্তানের ইসলামাবাদে কাজে এই সব নিমক হারাম বেইমানেরা যারা বাংলাদেশ মুক্তিযুদ্ধের বাংলাদেশের সমস্ত কিছু ভোগ করে মুক্তিযুদ্ধকে যারা অস্বীকার করে তাদের বিরুদ্ধে খুব পরিষ্কারভাবে আজকে কথা বলা দরকার বলবেন কি না আমি জানি না